জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণার পর লিবারেল পার্টির নেতা হওয়ার তালিকায় দীর্ঘ লাইন শুরুতে দেখা গেলেও পার্টির নীতি নির্ধারকরা সেটি নিয়ন্ত্রণ করার সিদ্ধান্ত নিয়েছেন। কারা পার্টির নেতা হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন এবং কারা ভোট দিতে পারবেন, দুটিকেই তারা কঠিন করে দিয়েছেন। বৃহস্পতিবার রাতে লিবারেল পার্টির ন্যাশনাল বোর্ড অব ডিরেক্টরসের যে বৈঠক হয়, যে বৈঠকে 9 মার্চ নেতা নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়, সেখানে কতগুলো নীতিমালাও চূড়ান্ত করা হয়েছে। সেই নীতিমালায় যারা নেতা হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদেরকে 23শে জানুয়ারির মধ্যেই মনোনয়নপত্র জমা দিতে হবে এবং মনোনয়নপত্র জমা দেওয়ার সঙ্গে এটি আগেকারই নিয়ম যে অন্তত 300 অ্যাক্টিভ লিবারেলের তাদের প্রতি সমর্থন আছে এবং এই 300 লিবারেলের মধ্যে আবার প্রতি প্রভিন্স তিনটি প্রভিন্সিয়াল ককাস ডিস্ট্রিক্ট আছে, আটলান্টিক ককাস, অন্টারিও ককাস এবং কুইবেক ককাস। প্রতিটি ককাস থেকে 100 জন করে মোট 300 জনের সমর্থনের স্বাক্ষর দিতে হবে। এগুলো পুরনো নিয়ম, কিন্তু নতুন করে যেটি করে দেওয়া হয়েছে, আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি যে যারা নেতা হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদেরকে নমিনেশন ফি হিসাবে $350,000 জমা দিতে হবে। সর্বশেষ কনভেনশনে যখন জাস্টিন ট্রুডো নেতা নির্বাচিত হয়েছিলেন 2015 সালে, সেই সময় এই ফিটি ছিল $75,000। $75,000-এর নমিনেশন ফিটি এবার 2025 সালে এসে 350,000 হয়েছে। দলীয় সূত্রগুলি বলছে যে যাতে অহেতুক যে কেউ প্রার্থী হয়ে না দাঁড়াতে পারে, মানে যাদের পটেনশিয়াল আছে কিংবা যারা সত্যিকার অর্থে লিবারেল পার্টির নেতৃত্ব দিতে সক্ষম কিংবা কানাডার প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন, কেবলমাত্র সিরিয়াস প্রার্থীরাই যাতে মনোনয়নপত্র জমা দেন, সেই কারণে এই বিধানটি করা হয়েছে এবং নমিনেশন ফি বাড়িয়ে দেওয়া হয়েছে। অবশ্য নিয়ম করা হয়েছে যে কেউ যদি একবারে $350,000 পে করতে না পারেন তাহলে তারা হয়তো ইনস্টলমেন্টে এটি পরিশোধ করতে পারবেন, কিন্তু নমিনেশন ফি হচ্ছে $350। ভোটারের ক্ষেত্রেও একটি নীতিমালা কঠিন করা হয়েছে। 27শে জানুয়ারির মধ্যে যারা লিবারেল পার্টির সদস্য হিসাবে সাইন আপ করবেন, তাদের নির্ধারিত ফর্ম পূরণ করে সদস্য পদ নেবেন, তারা ভোট দিতে পারবেন। তবে ভোটারের ক্ষেত্রে এবার নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যারা কানাডিয়ান সিটিজেন কিংবা কানাডিয়ান পিআর, যাদের পার্মানেন্ট রেসিডেন্সি আছে কিংবা কানাডিয়ান সিটিজেন নাগরিকত্ব আছে, কেবলমাত্র তারাই ভোট দিতে পারবেন। এর আগে এই নিয়মটি ছিল যে কানাডায় রেসাইড করেন, কানাডায় বসবাস করেন যারা, তারাই লিবারেল পার্টির সদস্য পদ নেওয়া সাপেক্ষে এই নেতা নির্বাচনে তারা ভোট দিতে পারতেন।
এবং বিগত সময়ে বিশেষ করে রাইডিংগুলোতে নির্বাচনের সময় নির্বাচনী মনোনয়ন মানে সংসদ সদস্য মনোনয়নের ক্ষেত্রে এই মনোনয়ন প্রক্রিয়া নিয়ে তুমুল বিতর্ক হয়েছে। দেখা গেছে যে অনেক সময় অনেক প্রার্থীরা তাদের এথনিসিটি থেকে, কমিউনিটি থেকে বিপুল সংখ্যক, মানে জাস্ট নমিনেশন মিটিংয়ের আগে আগে বিপুল সংখ্যক সদস্য এনলিস্টেড করে তাদেরকে ভোট দিতে নিয়ে গেছেন এবং তারা ভোট দিয়ে সেটি তাদের মানে নির্বাচনে সংসদ সদস্য মনোনয়ন অনেকটা নিশ্চিত করে ফেলেছেন। এবং বর্তমানে যে ফরেন ইন্টারফারেন্স যে একটা ইনভেস্টিগেশন চলছে, কানাডার রাজনীতিতে বিদেশিদের হস্তক্ষেপ নিয়ে যে একটি তদন্ত চলছে জাতীয় পর্যায়ে, সেই তদন্ত কমিটিও একটি রেকমেন্ডেশন যেখানে করেছে, সেখানে তাদের একটা অবজারভেশন আছে যে বিগত সংসদ নির্বাচনে বেশ কিছু কিছু জায়গায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যারা নাইদার দেয়ার মানে PR or like the nor they are the citizen, তারা কানাডার সিটিজেনও না, কানাডার পিআরও না, কিন্তু তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, কানাডায় তারা যেহেতু বসবাস করে তাদের একটা অ্যাড্রেস আছে, তাদেরকে নিয়ে গিয়ে ভোট দেওয়ানো হয়েছে এবং তাদের ভোটে অনেকে পার্টির মনোনয়নের রেসে এগিয়ে গেছেন। এবারও মানে ন্যাশনাল কনভেনশনের ক্ষেত্রে জাতীয় পর্যায়ে লিবারেল পার্টির নেতা নির্বাচনের ক্ষেত্রে এরকম একটি আশঙ্কা, এরকম একটি ঘটনা ঘটতে পারে, সেরকম একটা আশঙ্কা থেকেই ন্যাশনাল বোর্ড অফ ডিরেক্টরস এই নিয়মটাকে সংশোধন করে কেবলমাত্র যাদের সিটিজেনশিপ আছে এবং কানাডার পিআর তারাই ভোট দিতে পারবেন পার্টির নেতা নির্বাচনে, এই বিধানটি করে দিয়েছেন। অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিংবা কানাডায় কেবলমাত্র বসবাস করেন বলেই বা ভিজিটর হিসাবে, <coughs> দুঃখিত, ভিজিটর হিসাবে এসে দীর্ঘদিন থাকছেন বা রিফিউজি ক্লেম করে কানাডায় আছেন, এমন তাদেরকে ভোট কেন্দ্রে হাজির করে তাদেরকে দিয়ে ভোট দেওয়ানো যাবে না। মনোনয়নপত্র যারা নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাদেরকে 27 জানুয়ারির মধ্যে, 23শে জানুয়ারির মধ্যে তাদেরকে মনোনয়নপত্র জমা দিতে হবে। 9 মার্চ ন্যাশনাল কনভেনশনে ভোটাভুটির মাধ্যমে যিনি বিজয়ী হবেন তিনি হবেন লিবারেল পার্টির নতুন নেতা। দর্শক, এখানে আরও একটি বিষয় আলোচনার প্রয়োজন, আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানাতে চাই, সেটি হচ্ছে আপনারা জানেন যে 24শে মার্চ পর্যন্ত জাস্টিন ট্রুডো সংসদ স্থগিত ঘোষণা করেছেন, সংসদ প্ররোগেশন করা হয়েছে। ফলে 24শে মার্চ পর্যন্ত প্ররোগ করা হয়েছে। ফলে 24শে মার্চ যখন সংসদ অধিবেশন শুরু হবে তখন জাস্টিন ট্রুডোকে নতুন করে একটি থ্রন স্পিচ দিতে হবে এবং সেই থ্রন স্পিচ কনফিডেন্স ভোটে সেটিকে পাশ করাতে হবে। যদি পাশ না করান তাহলে তাকে সেখানেই সরকার ভেঙে যাবে এবং নতুন নির্বাচনে যেতে হবে এবং সেটি হবে আসলে অনাস্থার কারণে সরকার ভেঙে যাওয়া। ফলে লিবারেল পার্টির নীতি নির্ধারকদের মধ্যে যে আলোচনাটি হচ্ছে, তারা আসলে 24শে মার্চে যে সংসদ অধিবেশন আবার শুরু হওয়ার কথা সেই পর্যন্ত তারা যেতে চাচ্ছেন না। তারা মনে করছেন নতুন নেতা যিনি নির্বাচিত হবেন তিনি নিয়ম অনুসারে 24শে মার্চ যদি সংসদ অধিবেশনে আবার লিবারেল পার্টিকে ফিরে যেতে হয় কিংবা সংসদ অধিবেশন চলে, তাহলে যিনি নতুন নেতা নির্বাচিত হবেন 9 মার্চ নতুন নেতা নির্বাচিত হওয়ার পরপরই আসলে জাস্টিন ট্রুডো দলের প্রধান থেকে সরে দাঁড়াবেন এবং তার প্রধানমন্ত্রীর পদ থেকেও তিনি সরে দাঁড়াবেন। ফলে নিয়ম অনুসারে যিনি 9 মার্চের নির্বাচনে দলীয় প্রধান হিসেবে, নেতা হিসেবে নির্বাচিত হবেন, তিনি আসলে প্রধানমন্ত্রী হিসেবে 24শে মার্চ জাতীয় সংসদে যাবেন এবং থ্রন স্পিচ দিবেন। এবং সেটি যেহেতু একটি ঝুঁকির মুখে আছে, মানে কনফিডেন্স ভোটে তাকে পাশ হয়ে আসতে হবে, নতুবা সেখানেই তার সরকার ভেঙে যাবে। ফলে যিনি নতুন নির্বাচিত হবেন হয়ে তিনি শুরুতেই একটি মানে অনাস্থার মুখে পড়ে একটি সরকার থেকে সরে দাঁড়াতে হচ্ছে, এমন একটি রেকর্ড লিবারেল পার্টি করতে চাচ্ছে না। ফলে যে আলোচনাটি এখন লিবারেল পার্টির মধ্যে আছে সেটি হচ্ছে 9 মার্চ নেতা নির্বাচন হওয়ার পরপরই তারা নতুন নির্বাচন ঘোষণা করার জন্যে গভর্নর জেনারেলকে অনুরোধ জানাতে পারেন। এই বিষয়টি সবচেয়ে আলোচিত হচ্ছে এবং এতে সুবিধা হচ্ছে যে প্রথমত নতুন নেতাকে একটি কনফিডেন্স ভোটের মুখোমুখি হতে হচ্ছে না এবং কনফিডেন্স ভোটে হেরে গিয়ে এক ধরনের একটা কলঙ্কই বলবো যে একটি মানে নেগেটিভ একটা ছাপ তাদেরকে, ভাবমূর্তির ছাপ তাদেরকে নিতে হচ্ছে না, তারা ফ্রেশ ফাইট করে যাবেন, নতুন নির্বাচনে তারা লড়াই করবেন। অপরদিকে যেহেতু নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে এবং রাজনৈতিক দলগুলো ক্যাম্পেইনের মধ্যে থাকবেন, ফলে 26শে মার্চ যেই সরকারের খরচের যেই একটি অ্যাপ্রুভালের ব্যাপার আছে সেটি গভর্নর জেনারেল মানে সংসদের বাইরে নিজে থেকে সেটিকে অ্যাপ্রুভাল দিয়ে দিতে পারবেন। ফলে এই সম্ভাবনাটাই সবচেয়ে বেশি, সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে সবচেয়ে এই সম্ভাবনাটাই বেশি যে 9 মার্চ লিবারেল পার্টির নতুন নেতা নির্বাচনের পরপরই আসলে সংসদ ভেঙে দেওয়া হবে এবং নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। এখন লিবারেল পার্টির নেতার ক্ষেত্রে আমরা শুরুর দিকে দেখেছি যে বেশ অনেকগুলো, প্রায় 8-9 জনের নাম আমরা পত্রপত্রিকায়, টেলিভিশনে আমরা দেখেছি, যদিও তিনজনকেই মূল প্রতিদ্বন্দ্বী হিসাবে বিবেচনা করা হতো। ইতিমধ্যে বেশ কয়েকজন ফরেন মিনিস্টার, ফাইন্যান্স মিনিস্টার দুজনেই তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন এবং অন্যান্য যারা মিনিস্টার, ক্যাবিনেট মিনিস্টার যাদের নাম এসেছিল প্রার্থী হিসাবে, তাদের কেউই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা মানে দলের নেতা হওয়ার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন না, এরকম আভাস পাওয়া গেছে। যদিও নিয়ম করা হয়েছিল যে যারাই নেতা নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদেরকে মন্ত্রিত্বের পদ থেকে সরে দাঁড়াতে হবে। Foreign minister মেলানি জোলি অবশ্য সাংবাদিকদের স্পষ্ট করে বলেছেন যে এখনকার যে সময়টা ট্রাম্পের হুমকি মোকাবেলায় দলের কিংবা সরকারের অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, কাজেই এই সময়ে দলের নেতৃত্ব নির্বাচনে মনোযোগী হওয়ার চাইতে ফরেন মিনিস্টার হিসেবে তিনি তার কাউন্টার পার্ট মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসনের সঙ্গে নেগোসিয়েশন করা, দেন দরবার করা, সেটিকে তিনি অধিকতর জরুরি এবং গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। সেই কারণে তিনি দলের নির্বাচন থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। যেহেতু যিনি নেতা হবেন তাকে ইংলিশ এবং ফ্রেঞ্চ দুটি ল্যাঙ্গুয়েজই ফ্রিকোয়েন্ট হতে হবে, কারণ যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে কথা বলতে না পারেন ফ্রিকোয়েন্টলি, তাহলে কুইবেকের একটি বৃহত্তর অংশের ভোট তার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। এইসব বিবেচনায়ও আরও অনেকেই প্রার্থিতা থেকে সরে দাঁড়াচ্ছেন। ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত মূল দুজন প্রার্থী থাকছেন, মার্ক কার্নি, সাবেক গভর্নর ব্যাংক অফ কানাডার, এবং সাবেক ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। দুজনেরই ফাইন্যান্স সেক্টরে নেতৃত্ব দিয়ে এসেছেন। তবে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড জাস্টিন ট্রুডোর ফাইন্যান্স মিনিস্টার ছিলেন, ফলে জাস্টিন ট্রুডোর সময়কার যে অর্থনীতির দুরবস্থা কিংবা অর্থনৈতিক যে বিপর্যয়, মূলত যে ইকোনমিক ইস্যুর কারণেই জাস্টিন ট্রুডোর পপুলারিটি একেবারে তলানিতে নেমে এসেছে, সেই তলানিতে নেমে আসার দায়ভাগ আসলে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের উপরেও বর্তাবে। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডও প্রশ্নের সম্মুখীন হবেন যে ফাইন্যান্স মিনিস্টার হিসাবে তিনি কেন ইকোনমিকে একটা গুড শেপে রাখতে পারেননি। অপরদিকে মার্ক কার্নির ক্ষেত্রে সুবিধা হচ্ছে, মার্ক কার্নি যখন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ছিলেন সেই সময় পুরো বিশ্বে, সেই সময় অবশ্য কানাডার কনজারভেটিভ পার্টি ক্ষমতায় ছিল, লিবারেল পার্টি ক্ষমতায় ছিল না, কিন্তু সেই সময়টায় পুরো বিশ্বে যখন একটা ইকোনমিক মন্দা অবস্থা, রিসেশন চলছিল, অর্থনৈতিক মন্দা অবস্থা চলছিল, কানাডা তখন তার থেকে বাইরে ছিল। ফলে জব, হাউজিং বা এবং ইকোনমির প্রায় সব কটি ক্ষেত্রেই একটা সাকসেসের রেকর্ড মার্ক কার্নির আছে। এছাড়া ব্রেক্সিটকে কেন্দ্র করে ইউরোপ এবং যুক্তরাজ্যের ইকোনমিতে যখন একটা টালমাটাল অবস্থা, সেই সময় তিনি যুক্তরাজ্যের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন এবং যুক্তরাজ্যের ইকোনমিকেও একটা সম্ভাব্য বিপর্যয় থেকে রক্ষা করেন। ফলে দুটি দেশের অর্থনীতিকে বাঁচিয়ে দেওয়ার ক্রেডিট যার আছে তিনি হচ্ছেন মার্ক কার্নি। ফলে মার্ক কার্নির দিকেও বেশ সমর্থন দলের বেশ খানিকটা আছে। বিভিন্ন পত্রপত্রিকা যে আভাস দিচ্ছে তাতে দেখা যাচ্ছে যে শুক্রবার সারাদিন ধরেই লিবারেল পার্টির যেসব এমপিরা আছেন তারা মূলত নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছেন। স্পষ্টতই তারা দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছেন। একটি অংশ মার্ক কার্নিকে সমর্থন দিচ্ছেন, আবার কেউ কেউ ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের দিকেও সমর্থন দিচ্ছেন। ফলে দুজনের কেউই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তাদের প্রার্থিতা ঘোষণা করেননি। তবে এই চলতি সপ্তাহে, মানে আগামী সপ্তাহটার মধ্যেই দুজনেই তাদের অবস্থান পরিষ্কার করবেন, এরকমটি আভাস পাওয়া গেছে। তবে শেষ পর্যন্ত ক্রিস্টি ক্লার্ক, ব্রিটিশ কলাম্বিয়ার সাবেক প্রিমিয়ার, তিনিও মানে প্রার্থী হিসেবে আলোচনায় আছেন। তবে শেষ পর্যন্ত মূল প্রতিদ্বন্দ্বিতায় ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড এবং মার্ক কার্নি থাকবেন, এরকমটি ধারণা করা হচ্ছে। যাই হোক দর্শক, লিবারেল পার্টির যেই তৎপরতা চলছে নতুন নেতা নির্বাচনের, সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। আবার একই দিকে ট্রাম্প প্রশাসনের সঙ্গে এই যে 25টি শুল্কের উপর ট্যাক্স আরোপের যে বিষয়টি, সেটি নিয়েও সরকার হিসাবে কেন্দ্রীয় ফেডারেল গভর্নমেন্ট তৎপরতা চালিয়ে যাচ্ছেন। ফরেন মিনিস্টার মেলানি জোলি তিনি আজও সাংবাদিকদের বলেছেন যে কানাডা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে আছে। তারা কোনোভাবেই মানে আপোষ করবেন না কিংবা একেবারে ছাড় দিয়ে কানাডিয়ানদের স্বার্থ তারা ছাড় দিবেন না, কারণ তারা মনে করছেন যে মানে ইকোনমিক যুদ্ধে ট্রাম্পের এগেনস্টে লড়াই করার মতো কানাডার পজিশনটা সবচেয়ে ভালো, তারা খুবই ভালো অবস্থায় আছে। আমি এটা নিয়ে আলাদা করে আলোচনা করব এবং একই সঙ্গে এইটুকু জানিয়ে রাখি যে চীন আবারও নতুন করে সহযোগিতার প্রস্তাব দিয়েছে তারা কানাডার সঙ্গে। তারা বলছে যে তারা কানাডার সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরও মানে গাঢ় করতে চায়, আরও ক্লোজার রিলেশন তারা করতে চায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।